লাল চিনির জন্য বিখ্যাত ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা। আড়াইশো বছর ধরে বিশেষ ধরনের এই চিনি উৎপাদন করে আসছে স্থানীয়রা। জিআই পণ্যেরও স্বীকৃতি পেয়েছে এই চিনি। লাল চিনির ফুলবাড়িয়া উপজেলা নিয়ে গঠিত ময়মনসিংহ ছয় আসন। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটারদের সমর্থন পেতে
ধানের শীষে ব্যাপকভাবে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবে। অতীতে আমি বড় বড় মিটিং করেছি, এখন মানুষের ঘরে ঘরে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষে ভোট চাচ্ছি।
রাস্তাঘাটের উন্নয়নের পাশাপাশি ভোটের অধিকার নিশ্চিত করবে এমন
আমরা এরকম একটা এমপি চাই। তো দুই তিনটা নির্বাচন গেলে আমরা কেন্দ্র গেছি, তাও কিন্তু ভোট হয়ে গেছে। এইবার আমার আশা যাতে আমরা ভোটটা দিবার পাই, আবার ভোটটা দেখতে পারি।
ময়মনসিংহ ছয় আসনে উপজেলায় মোট ভোটার চার লাখ বারো হাজার আটশো তেতাল্লিশ জন। এর মধ্যে নারী দুই লাখ পাঁচ হাজার চারশো উনআশি জন এবং পুরুষ দুই লাখ সাত হাজার তিনশো বাষট্টি জন। Farzana Afroz Tumpa, news desk, Desh T V.